বন্ধুরা, আজকে মুই আছং গোয়ালপাড়া টাউনত, আর গোয়ালপাড়া টাউনত আসি মুই নাগাল পালং আখি তামান্না আর আখি তামান্নার বাপক। তো আখি তামান্না কাপড় কিনবার জন্য আসছে, এই যে ড্রেস দেখবেন আছেন, খুব ভালো লাগছে, ফাংশনত যাব। তো আজকে মুই একটা একটা গান নেম, খুব সুন্দর লাগবো, আর এই গানটা বেশি বেশি করে শেয়ার করবেন আখি তামান্নার জন্য। মনা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
আজকে আমার এই দর্শক বন্ধুদের তুমি কি গান শোনাবা?
আজকে আমি বাংলা গান শোনাবো।
বাংলা গান। তবে গানটা আরম্ভ করো, খুব ভালো লাগবো রাইস, বেশি বেশি করে শেয়ার করবেন ময়নার জন্য।
সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, প্রেমের কাছে কিছুই মানায় না, তুমি গাছের পাতা ছিঁড়ে পড়ো, তুমি গাছের পাতা ছিঁড়ে করো, আমার গহনা, আমার গহনা, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা।